রহমান রহিম। এত বাদ দেখো মা।
শুভ বিদায়, শুভ বিদায়।
সাব্বাস বেটা।
ম্যামকে আগে তুলে খাওয়া দাও, ম্যামকে আগে তুলে খাওয়া দাও।
ম্যাডাম আগে
সবই তো
হাসেন। আরে
অল্প করে দিন, সমস্যা নেই।
আমি কিন্তু কেক খাবো না।
অবশ্যই খেতে হবে স্যার, স্যার অল্প অল্প সবাই খেতে হবে স্যার।
তাহলে একটা ছেলে ইয়ে করো, একজন নিয়ে আসো।
স্যার নেন, মেয়ের বয়স স্যার। স্যার স্যার শুধু এক্সাম্পল দেন স্যার। হ্যাঁ, এর জন্য এটা অনেক।
এই রাজীব,
আমি না সবই উঠি।
স্যার দুটাই।
সবাই এক কাম করে দাও।
কি সুন্দর,
ভাঙা চাপা ভাঙা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর।
समझ रहे हो?
আমি খাইছি।
বলে খাবো বন্ধু সবাইকে খাওয়া দিচ্ছে। তো বেস্ট পারফরমেন্স। বন্ধু নাও
সবাই এবার দাঁড়াও, দাঁড়ায় এই একজন এই মাথা থেকে এসে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ নাও।
দাঁড়িয়ে, হ্যাঁ, ওইখান থেকে দাঁড়িয়ে
আমার একটা বিগ বান্ধবী আসলে খুবই ভালো, খুবই সুন্দর। আসলে শোনা গো আমার এত ভালো লাগলো না।
লাস্টে।
আহারে,
এইবার হয়েছে ঠিক, এইবার হলো
তুমি একটু নাও বেবি। হ্যাঁ নিচে বেবি, নিচে। বেবি তাহলে কিছু বলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিছু বলার আছে? Two three four five six seven eight nine ten. খাওয়াই দিবি না কি রে ভাই, বুঝলাম না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ও তুলতে ছবি তুলবো। Don't mind, ঠিক আছে, I will try. দুজন মিলে খাওয়াই দিচ্ছি আসলে এটা। আরে খাওয়া অল্প।
रुको जरा, सबर करो।
শালা ওই যে টাকা আছে। তো বন্ধু যাই হোক, এটা হচ্ছে
ও মা গো টুরুলা।
আরে
কি মোহব্বত, আহারে।
এই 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 আপনি কোথায় যান? এই হ্যালো, এই এক্সকিউজ মি।
খুব সুন্দর হবে আসলে। ভাইবা শেষ তো আসলে কে কোথায় যাবে আসলে এটা বলা যাবে না। ন্যাশনাল ইউনিভার্সিটি খুব সুন্দর একটা পরিবেশ। তোর বুকের বাম পাশ থেকে তোমার আর অন্তর অন্তর থেকে ভালোবাসা বন্ধু, ঠিক আছে? আমি ডাইন পাশ লিখে দিচ্ছি, ডাইন পাশ আর খালি নাই। তো বন্ধু তুমি বাম পাশ থেকে দেখো, বাম পাশে ভালোবাসাটা বেশি হয় আর কি। এটা হচ্ছে baby, my baby, ex baby. এটা একটা খুব আমার দুঃখ দিয়ে চলে গেলে, ঠিক আছে? এভাবে পাখি উড়াল দিতে পারলা না, ঠিক আছে? খুবই কষ্ট লাগছে আর কি। আর্কিটেকচার চিনিস তুই? ও এটা চল ভাইবার খাবার দাবার। আসলে ভাইবা দেওয়ার পরে দেখি স্যাররা আমাদের জন্য আয়োজন করছে। দেখি, ও মাই গড, ভেরি নাইস। এখানে আছে বিরিয়ানি উইথ চিকেন উইথ ডিম
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
উইথ শসা অ্যান্ড উইথ লেবু। ব্রাদার ব্রাদার সেম, সবারই সেম কোয়ালিটি।
হয়েছে। হুম,
অবশ্যই টাকা
ঢেলে দাও। হ্যাঁ।
যন্ত্রণা, পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না। পুরনো লাস্ট বেঞ্চটাতে আর বসা হবে না।